নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে মানুষটির কথা আপনি সারাক্ষণ ভাবতে থাকেন, যাকে আপনি ভালোবাসেন, সেই মানুষটির অনুভূতি আপনাকে কেন্দ্র করে কতটা গভীর। তিনি কি সত্যিই আপনাকে ভালোবাসেন? তিনি আপনাকে নিয়ে নিজের জীবনে ঠিক কী পদক্ষেপ গ্রহণ করতে চান? আজকে এই সমস্ত কিছুই আমরা জানতে চলেছি। আপনাদের জন্য আমি রাখছি দুটো সারপ্রাইজ গ্রুপ। যারা এই রিডিংটিকে কন্টিনিউ করছেন তারা ইচ্ছা মতন একটা গ্রুপকে প্রথমেই পছন্দ করে নিন এবং আমি যখন এই গ্রুপটা আপনাদের জন্য রিভিল করব কার্ডটা, তখন আপনারা সেটা অনুযায়ী রিডিংকে কন্টিনিউ করতে শুরু করবেন। আচ্ছা, ফার্স্ট গ্রুপে আমি রেখেছি বাবার টু অফ ওয়ান্সকে, আর সেকেন্ড গ্রুপে এখানে চলে আসছে কুইন অফ কাপস। দুটো কার্ডই অত্যন্ত সুন্দর কার্ড। এবার দেখে নেব কার জন্য কি আসছে। যারা প্রথম গ্রুপের সাথে এখানে রিডিং কন্টিনিউ করতে চাইছেন তারা টু অফ ওয়ান্স কার্ডটির সাথে চলুন, আর যারা এখানে সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করছেন তারা কুইন অফ কাপসের রিডিংকে দেখতে পারেন, অথবা আপনারা দুটো গ্রুপকেই এখানে দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করছে সেটাকেই আপনারা ফলো করতে পারেন। আপনারা দেখছেন একটি জেনারেল Love রিডিং এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি আপনারা কোনো রকম কোনো পার্সোনাল Tarot রিডিং এর জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। তো চলুন শুরু করে দিই আমার প্রথম গ্রুপ অর্থাৎ টু অফ ওয়ান্সের সাথে রিডিং। এখানে আপনি যার কথা ভাবছেন অথবা যার জন্য এই রিডিংটি দেখছেন, এটা আপনার মনে হওয়া যে সেই মানুষটার জীবনে অন্য কেউ আছে বা আপনি ছাড়াও তার কাছে অন্য কোনো প্রায়োরিটি আছে। আপনার কেবলই সন্দেহ হয় কোনো থার্ড পার্টি এখানে নেই তো, বা কোনো রকম কোনো থার্ড পার্টি বা আপনি ছাড়া অন্য কারোর প্রতি আপনার এই পার্সনকে ডিসিশন নিতে হবে বলে তিনি আপনার কাছে আসতে দেরি করছেন অথবা অন্য কোথাও তিনি কথা বলছেন, এরকম নয় তো? এটা আপনার মনের ভাবনা। তো বাস্তবে এখানে কি আছে চলুন ক্ল্যারিফাই করে দেখি। আপনার মনের ভাবনা কি আদৌ সত্যি? আচ্ছা, হয়তো এই ব্যক্তি বর্তমানে একটু চুপচাপ রয়েছেন, তিনি গতানুগতিকতার আশ্রয়কে নিচ্ছেন না, তিনি একটু আনকনভেনশনাল ভাবে এখানে চিন্তাভাবনাকে করছেন, আর তার কারণে আপনার মনে হতে পারে তিনি হয়তো আপনি ছাড়া অন্য কোথাও নিজের মনোযোগকে দিচ্ছেন। অ্যাকচুয়াল এখানে ব্যাপারটা হলো সেই ব্যক্তি আপনাকে ভালোবাসেন, তার জীবনে অন্য কোনো প্রায়োরিটি থাকলেও সেটার মধ্যে উনি কাইন্ড অফ আপনাকেই বেছে নিয়েছেন। আর এখানে উনি একটা স্টেবল কোনো সম্পর্ক সোসাইটির কাছে স্বীকৃতি দিয়ে, সোসাইটির কাছে একদম যেটাকে বলা যায় একদম পাবলিকের কাছে যেটাকে বলা হয় স্বীকার করে স্বীকৃতি দিয়ে যে একটা সম্পর্ক, সেটাকে উনি তৈরি করতে চাইছেন। আর তার কারণেই না উনি একটু সময় নিচ্ছেন। এই ধরনের স্টেবল Relationship, কমিটমেন্ট এইগুলো করতে গেলে কিন্তু একটা টাইম লাগে, একটা প্রস্তুতি লাগে, নিজের মনকেও বানাতে হয় যে ইয়েস আমি এবার স্টেবল সম্পর্কের প্রতি একটা পদক্ষেপ গ্রহণ করব, আমি এখানে যাব। তো সেই সমস্ত প্রস্তুতি এই মানুষটার মনের মধ্যে চলছে।
আর উনি না এখানে আনকনভেনশনাল মেথড, অর্থাৎ জাস্ট কারোর সাথে কথা বললাম, জাস্ট কোনো রকম কোনো এক আধবার কথা বললাম, ডেটিং করলাম, তারপর অন্য কোথাও চলে গেলাম, ঘোস্ট করে দিলাম, সেরকম কোনো কিছু উনি চাইছেন না। উনি এবার স্টেবল কাইন্ড অফ Relationship এর দিকেই আসতে চাইছেন। বললাম যে উনি একটা ফ্যামিলি কাইন্ড অফ ডাইনামিককে উনি ম্যানিফেস্ট করছেন। এখানে উনি একজন Soulmate কে চাইছেন, উনি আপনার মধ্যে একজন Soulmate কে খুঁজে পান, উনি এই সম্পর্কটাকে স্থায়ী করতে চান, সেটার জন্য উনি প্রস্তুতি নিচ্ছেন। আর ওনার হয়তো মনে হচ্ছে যে বাড়িতে এই কথাগুলোকে কিভাবে জানানো যায়, কি করে নিজের যে প্রেজেন্ট সিচুয়েশন সেটার সাথে কি করে হ্যান্ডেল করা যায়, এই সব কিছু ওনার মনের মধ্যে চলছে। সঠিক সময় এলে উনি কিন্তু আপনাকে সেটা অফার যাতে ভালোভাবে করতে পারেন, উনি সেটাই এই মুহূর্তে ভাবছেন। অর্থাৎ এই মানুষটা আপনাকে ভালোবাসেন, আপনার মনের মধ্যে যতই ওনাকে কেন্দ্র করে সন্দেহ কাজ করুক, অথবা আপনি কোথাও থেকে কিছু শুনে আসুন, অথবা যাই হয়ে থাক, এখানে আপনার মনের মধ্যে যদি এরকম কোনো সন্দেহ থেকে থাকে যে সেই মানুষটা অন্য কোথাও রয়েছেন, অন্য কোনো সম্পর্ক, অন্য কোনো প্রায়োরিটিতে রয়েছেন, তো এখানে সেই ভাবনাটা পুরোপুরি ভুল। উনি এখানে আসতে চান টেন অফ কাপস, অর্থাৎ আপনার সাথে একটা family kind of dynamic, soulmate, অথবা এখানে একটা সুন্দর ফ্যামিলি, বিবাহ, যেরকম যা কিছু হয়, ইমোশনাল ফুলফিলমেন্ট, স্টেবিলিটি, এবং বেশ ইমোশনাল হয়েই উনি কিন্তু আপনাকে এই অফারটা দিতে চান। আচ্ছা, তো এই মুহূর্তে যদি আপনার মনে হয়ে থাকে যে এই ব্যক্তিটা আপনাকে কেন্দ্র করে বেশ চুপচাপ হয়ে গেছে বা শুধুমাত্র একদম পয়েন্ট টু the point কথাবার্তা বলছে, বেশি কথাবার্তা বলছে না, তবে সেখানে কিন্তু একটা কমিউনিকেশনও উনি আপনার সাথে খোলাখুলি কমিউনিকেশন, একদম মন খুলে কথা বলার কথা একটা উনি চিন্তাভাবনা করছেন, এবং উনি আপনাকে খুব অদূর ভবিষ্যতেই এই সমস্ত কথাগুলো কিন্তু জানিয়ে দেবেন যে উনি কেন কি করছেন। ইয়েস, তো এই মুহূর্তে না ওনার লাইফে অন্য অনেক কিছু মানুষের জীবনে থাকে, শুধুমাত্র ভালোবাসার দিকটাই নয়, তার কেরিয়ার হতে পারে, তার ফ্যামিলি ইস্যু হতে পারে, যে দিকটাকে সে ম্যানেজ করে আপনাকে এই অফারটা করতে চায়, সেখানে কাইন্ড অফ তার একটু যেন মনে হচ্ছে তিনি বাধা পড়ে গেছেন, তাকে কেউ বেঁধে রেখেছে অথবা স্টাক মনে হওয়া, এটা তার একটা নিজের মনের মধ্যে মনে হচ্ছে। আর তার কারণেই হয়তো তিনি আপনার প্রতি চুপচাপ অথবা যা কিছু বলার কথা উনি বলছেন না। আর এখানে না এই যে উনি আপনার সাথে এই যে ফ্যামিলিটা ম্যানিফেস্ট করছেন, এই জায়গায় কিন্তু উনি একটা নিউ বিগিনিং করবেন। উনি খুব প্যাশনেট হয়ে খুব সুন্দরভাবে একদম নিজের পাওয়ারের সাথে, নিজের ডিজায়ারের সাথে আপনার সাথে একটা নিউ বিগিনিং করবেন। আপনাকে এই ফ্যামিলি কাইন্ড অফ ডাইনামিকের এই অফারটা উনি কিন্তু দেবেন। এবং ওনার জীবনে এই ধরনেরই চিন্তাভাবনা এই মুহূর্তে চলছে। কোনো কারণে ওনার এইটা করতে গেলে, আপনাকে এই অফারটা করতে গেলে বেশ স্ট্রেংথের প্রয়োজন এই মুহূর্তে। তো তার কারণে আপনার হয়তো ওনাকে বাইরে থেকে দেখে একটু চুপচাপ বলে মনে হতে পারে, কিন্তু এই মানুষটা আপনাকে যথেষ্ট ভালোবাসেন, আপনার জন্য কেয়ার করেন, এবং এই যে ওনার এই সমস্ত স্টাক সিচুয়েশন এই মুহূর্তে লাইফে চলছে, তো সেটাকে না উনি অনেক কষ্ট করে এন্ডিওর করছেন। উনি এই সব কিছু থেকে বেরিয়ে আসতেও কিন্তু চাইছেন, উনি চাইছেন আপনাকে স্টেবল কিছু অফার করতে।
সো আপনি যদি এই মুহূর্তে এইগুলো ভেবে নেগেটিভ হয়ে থাকেন যে সে আর কখনোই আসবে না, সে আপনাকে ভালোবাসবে না, চুপ হয়ে গেছে, তার মানে এখানে নেগেটিভ কিছুই ধরে নিতে হয়, একদমই নয়। এখানে কমিউনিকেশনও কিন্তু আসবে আপনাদের জন্য। 8 সপ্তাহ, 8 মাস, এখানে অত মাস অবধিও গড়াবে না, 8 সপ্তাহ আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট বলে এখানে কিন্তু মনে হচ্ছে। অগাস্ট মাস আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। এবং এখানে কিন্তু স্যাজিটেরিয়াস সিজন, অর্থাৎ ওই যে নভেম্বর ডিসেম্বরের যে টাইমটা, ওই টাইমটায় না আপনার সামনে কোনো কিছু নতুন কিছু রিভিল হতে পারে। এবার দেখে নেব ওনার আগামী পদক্ষেপ। এটা তো দেখলাম উনি সত্যিই ভালোবাসেন আপনাকে। তো আপনার এই মানুষটার আগামী পদক্ষেপটা আমি এবার দেখে নিচ্ছি। আপনার মানুষের গ্রুপ ওয়ানের পার্সনের আগামী পদক্ষেপ। আচ্ছা, তো উনি এইসব দ্বিধাদ্বন্দ্ব থেকে বেরিয়ে এসে ইমোশনাল ফুলফিলমেন্ট থেকে, এবং উনি কিন্তু অনেক নিজের মধ্যে সোল সার্চিং করে, অনেক চিন্তাভাবনা করে এবং ইমোশনাল স্টেবল মাইন্ডে যখন আসবেন তখনই কিন্তু আপনাকে কিছু না কিছু অফার এখানে উনি করবেন। অফার কিন্তু উনি আপনাকে কিছু না কিছু করবেন। আচ্ছা, তো হ্যাঁ, এখানে আবারও এখানে পাবলিকের সামনে আপনাকে সুন্দর কিছু অফার করা, কমিটমেন্ট দেয়া, এনগেজমেন্ট কোনো কিছু অফার করা, এগুলো রয়েছে। এবং ওনার মনের মধ্যে না খালি ফ্যামিলি এই জিনিসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই যে উনি এখন চুপ হয়ে গিয়েছেন, উনি কিন্তু মনের মধ্যে আপনাকে মিস করছেন। আপনাদের এই সম্পর্কটা কিন্তু Soulmate কাইন্ড অফ সম্পর্ক, অথবা যদি অতীতে বা বর্তমানে কোনো রকম কোনো সমস্যা এখানে চলে থাকে, ঝামেলা এখানে চলে থাকে, তবুও কিন্তু এটা মিনিংফুল কোনো কিছুতে কিন্তু টার্ন নেবে এবং সেটার জন্য কিন্তু আপনার এই মানুষটা আগামী পদক্ষেপটা গ্রহণ করতে চলেছেন। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজের কার্মিক হিলিং আর নিজের সেলফ হিলিং এর জন্য শেয়ার করতে ভুলবেন না। এবার সোজা আমি চলে এসেছি আমার গ্রুপ 2 এর কাছে, অর্থাৎ যারা চুজ করে নিয়েছেন এই কুইন অফ কাপসকে। আচ্ছা, সো আপনার এই মানুষটা, এনাকে দেখে না আপনার মনে হতে পারে যে ইনি ভীষণ ইমোশনাল, কিন্তু এনার মধ্যে ইমোশনাল ম্যাচিউরিটিটা একটু কম আছে, এটা আপনার মনে হয়। এবং ইনি হয়তো আপনাকে বারবার অন অ্যান্ড অফ সিচুয়েশনে ফেলে দেন, হয়তো ইনি বারবার আপনাকে ব্লক আনব্লক করতে থাকেন। কখনো আজকে ওনার মুড ভালো আছে, আজকে খুব দারুণভাবে আপনার সাথে কমিউনিকেট করলেন, কথা বললেন, কালকেই আবার চুপ হয়ে গেলেন। সো এইরকম না ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস ওনার মধ্যে চলতে থাকে। আর আপনার মানুষটার মধ্যে যেটা দরকার সেটা হলো emotional healing, mental healing, emotional stability. হয়তো অতীতে কেউ ওনাকে কোনো রকমভাবে কষ্ট দিয়েছিল, ওনার সেই জায়গায় একটা ক্ষত রয়ে গেছে, তার কারণে বর্তমানে ওনার মধ্যে কোনো রকম কোনো একটা ইমোশনাল যে টার্ময়েল সেটা চলতে থাকে। কিন্তু উনি আপনার প্রতি যথেষ্ট বেশি ওনার ফিলিংস রয়েছে, যথেষ্ট বেশি উনি সহানুভূতি সম্পন্ন, এটা আমি দেখতে পাচ্ছি। এবার এখানে কি সত্যিই কোনো মিনিংফুল ভালোবাসা রয়েছে, মিনিংফুল কিছু কি রয়েছে গ্রুপ 2 এর জন্য? দেখুন, এই মানুষটার মনে না অনেক ইমোশন আছে, কিন্তু ইনি সেটা সহজে কনভে করেন না, বরং সেটা উনি আপনার কাছে অলরেডি প্রকাশ করেছেন, কিন্তু অনেক রকম কথার জাগলারি দিয়ে।
উনি কথার মারপ্যাচ দিয়ে অনেক রকম ভাবে আপনার সামনে কথাগুলোকে প্রকাশ করেন, কিন্তু পুরোপুরি বলতে চান না, আর যেটার কারণে আপনি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যান। আপনার মনে হয় যে এত কিছু করে আমি যে এই মানুষটার জন্য এত কিছু করছি, এত কিছু ভাবছি, সেখানে শুধু এইটুকু অফার, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন তার কথাবার্তার মধ্যেই এমন কিছু লুকিয়ে থাকে যেটা আপনাকে অফার করার মতো। আর যখন আপনি সেই অফারগুলোকে বুঝতে পারেন না, সেটাতে যখন আপনি রেসিপ্রোকেট করতে পারেন না, তখন এই মানুষটা না ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যান, তখন উনিও নিজেকে ইমোশনাল দিক থেকে গুটিয়ে নেন। আর এটাই হয়েছে আপনাদের সম্পর্কের যে সমস্যা। আপনার হয়তো মনে হতে পারে যে ইমোশনালি আনঅ্যাভেলেবল পার্সন, অ্যাকচুয়ালি তা নয়। আপনাকে বলা হচ্ছে এই যে ইমোশন, আপনি এই যে এনাকে টার্ন ডাউন করে দিচ্ছেন না জেনে, সেই জায়গায় না একটু বুদ্ধিমান হতে আপনাকে বলা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে নিজের চোখ কান খুলে রাখতে, একটু বুদ্ধিমান হতে, একটুখানি বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে সেই মানুষটার কথাবার্তা শুনতে। অর্থাৎ শুধু মন দিয়েও শুনবেন না, শুধু ব্রেন দিয়েও শুনবেন না, দুটোকে একসাথে মিক্স করে, এবং যদি তার কথাগুলোকে আপনি একটু মন দিয়ে চিন্তা ভাবনা করেন, একটু ভেবে চিন্তে উত্তর দেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি তাকে ঠিকঠাক উত্তর দিতে পারছেন এবং তিনিও কিন্তু এখানে স্যাটিসফাই হবেন। আর এখানে আরও একটা কথা, এই যে এই মানুষটা ডিরেক্টলি আপনার সাথে কমিউনিকেট করেন না, কিন্তু এনার মনের মধ্যে অনেক ইমোশন আপনাকে কেন্দ্র করে জমা হয়ে রয়েছে। তো এটার জন্য ওই ব্যক্তি কিন্তু আপনাকে যখন কোনো কিছু বলেন এবং আপনি সেটা বুঝতে পারেন না, আপনি হয়তো সেই জায়গায় তাকে সেরকমভাবে উত্তরগুলো দেন না যেটা শুনলে সে খুশি হয়, তো সেটার জন্য সে ডিসঅ্যাপয়েন্টেড ফিল করে। তার মনে হয় যে আপনি হয়তো তাকে রিজেক্ট করছেন বা তার পয়েন্ট অফ ভিউ আপনি বুঝতে পারছেন না, কিন্তু এতদিন পর্যন্ত সে আপনাকে এমন কিছু না কিছু বলেছে যার মধ্যে কিন্তু সত্যিই কিছু না কিছু রয়েছে আপনাকে অফার করার মতো। ইয়েস, এই মানুষটা আপনার সাথে একটা ইমোশনাল ফুলফিলমেন্টকে চান। আর এতক্ষণ পর্যন্ত আমি এখানে একটাও নেগেটিভ কার্ড কিন্তু দেখিনি। এনার আপনার প্রতি ফিলিংস রয়েছে, ইনি কিন্তু যথেষ্ট বেশি ইমোশন আপনার জন্য হোল্ড করেন, কিন্তু আপনাকে এনার মনের কথাগুলো বোঝাতে পারেন না। যখন উনি এই সমস্ত কথার জাগলারি, কথার মারপ্যাচ দিয়ে আপনার সাথে কথা বলতে আসেন, সেই সামনের যে মুখটার পিছনে না ওনার একটা অত্যন্ত মিসিং এনার্জি, অত্যন্ত একটা ইমোশনাল মন, যে মনটা আগে কারোর কাছে কখনো কষ্ট পেয়েছে বলে এখন আর পুরোপুরি খুলতে পারে না মানুষের সামনে, সেরকম একটা মন কিন্তু এখানে কাজ করে। সেরকম একটা মন কিন্তু না এখানে কাজ করে। সেই মানুষটার আপনার জন্য ফিলিংস রয়েছে। হতে পারে এই সম্পর্কটা কোনো অনলাইন সম্পর্ক বা নতুন সম্পর্ক, এবং সেখানে আপনাদের জন্য যেহেতু খুলে কমিউনিকেশন, এখানে মন খুলে কথাবার্তা কেউই বলছেন না, একটা প্রবলেম কিন্তু হতে পারে।
এখানে আপনাকে ডিরেক্টলি বলেই দেওয়া হচ্ছে, আপনি যদি একটু কথাগুলোকে জাজ করেন, একটু বুঝে শুনে উত্তর দেওয়ার চেষ্টা করেন, একটু নিজের বিচার বিবেচনা লজিক্যাল মাইন্ডকে অ্যাপ্লাই করে এনার কথাগুলো শোনেন, তাহলে এই সম্পর্কে মুভমেন্ট আসবে। এই যে এখন এই সম্পর্কটা পুরো স্টাক হয়ে গেছে, এই যে এই সম্পর্কটা একটা জায়গায় গিয়ে ডিসঅ্যাপয়েন্টমেন্টের এনার্জি ওনার মনের মধ্যে ক্রিয়েট হচ্ছে বলে আপনারও মনের মধ্যে আসছে, সেখান থেকে আপনারা দুজনেই বেরিয়ে আসতে পারবেন। অ্যাকচুয়ালি আপনাদের দুজনের কারুরই এখানে দোষ নেই। একজন ব্যক্তি এখানে এতটাই মেন্টালি চোট আঘাত খেয়েছে যে সে আর মন খুলে কথাবার্তা বলতেই পারে না। তার কেবলই মনে হয় যে আমি যদি এখানে মন খুলে কথা বলতে যাই তবে কিন্তু এখানে কিছু না কিছু প্রবলেম হয়ে যাবে বা আবারও আমি ধোঁকা খেয়ে যাব। এই ধরনের সমস্যা ওনার মধ্যে কিন্তু চলতে থাকে, ওনার মনের মধ্যে সারাক্ষণ এই ধরনের প্রবলেম চলে। তো তার কারণে আপনাকে বলা হচ্ছে আপনি একটু বুঝে শুনে ওনার কথাগুলো শুনুন এবং উত্তর দিন। এই জুলাইতেই না আপনাদের মধ্যে কোনো রকম কোনো মুভমেন্ট কিন্তু হবে। আপনাদের এই সম্পর্কটার মধ্যে এই জুলাইতেই আমি দেখতে পাচ্ছি কোনো রকম কোনো মুভমেন্ট কিন্তু এখানে হবে। যদি আপনি একটু নিজের লজিক্যাল মাইন্ডকে কাজে লাগিয়ে যে কি বলছে কথাগুলো বুঝে আমি শুনি, কথাগুলো শুনতে শুনতে একটু বুঝে নিই, বুঝে শুনে উত্তর দিই, তো সেখানে কিন্তু আপনি একটা ভালো ফল আশা করতেই পারেন। ইনি আপনাকে মিস করেন, এখানে দুবার মিসিং এনার্জির কার্ড কিন্তু এসেছে। এই মানুষটা যদি আপনার সাথে কথা নাও বলেন বা অত্যন্ত বুদ্ধিযুক্তি দিয়ে কথা বলতে আপনি এনাকে দেখেন, তবুও কোথাও গিয়ে আপনার প্রতি একটা গভীর অনুরাগ, একটা মিস করার এনার্জি এবং তার সাথে অতীতের একটা তিক্ত অভিজ্ঞতা থেকে আবার খুব যুক্তিবুদ্ধি দিয়ে নিজেকে প্রেজেন্ট করা, সেই ধরনের একটা বিষয় কিন্তু এখানে রয়েছে। সেই ধরনের একটা বিষয় কিন্তু এখানে রয়েছে। যখন এবং আপনার সাথে একটা ফুলফিলমেন্টের স্বপ্ন কিন্তু ইনি দেখেন। আপনি এমন একজন ব্যক্তি এনার কাছে যার কাছে ইনি মনে করেন যে অতীতের যে সমস্ত ওনার না পাওয়াগুলো, কষ্টগুলো আপনি দূর করতে পারবেন, আপনার প্রতি সেই ভরসা ওনার রয়েছে। এবার দেখি আগামীতে কি আসছে বা আগামীতে উনি কোনো পদক্ষেপ কি গ্রহণ করবেন। আচ্ছা, এখানে আবারও এখানে টু অফ সোর্স এসছে। এই মানুষটা না হয়তো এনার জীবনে আরো অপশন থাকতে পারে, ইনি হয়তো সেগুলোর মধ্যে এই মুহূর্তে বিচার বিবেচনা করে দেখছেন যে কোন দিকে যাওয়া যায়। ওই যে বললাম, একবার মানুষ যদি কোনো একটা জায়গা থেকে, মানসিক জায়গা থেকে আঘাতপ্রাপ্ত হয়, তো সে এবার ভীষণ অ্যানালিটিক্যাল হয়ে যায়। সে নিজের মনের কথা শোনার থেকে ব্রেনের কথা শোনার চেষ্টা করে। আর সবসময় ব্রেনের কথা শুনলে আমরা কিন্তু কোথাও স্টেবল হতে পারি না, কখনো আমাদের ইমোশনালও কিন্তু হতে হয়। আচ্ছা, সো এই মানুষটা না অনেক অপশানের সাথে যদি আপনাকে রেখেও থাকে, শেষ পর্যন্ত কিন্তু ভালোবাসা বলুন বা সন্তুষ্টি বলুন বা যে কোনো একটা অফার করা বলুন, সেটা কিন্তু আপনাকে করবে। আর আপনাদের জন্য এই জুলাই মাসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। এই জুলাই মাসটা কাটার পর আপনারা দুজনেই একটা মেন্টাল ক্ল্যারিটি কিন্তু পাবেন এবং সেই মানুষটা আপনাকে কিছু বলতে পারে। ইয়েস, ওনার এই কষ্টের কারণ, এই মানসিকভাবে দ্বিধাদ্বন্দ্বের কারণটা কোনো থার্ড পার্টি বা অনেকের সাথে কথা বলছে, অনেকের সাথে সম্পর্ক করা নয়। অতীতে কোনো রকম কোনো ঝামেলা, কেউ ওনাকে ঠকিয়েছিল, কোনো ফিনান্সিয়াল লস হয়েছিল, অথবা কেউ ওনার কাছ থেকে কোনো সুযোগ সুবিধা নিয়ে ওনাকে ঠকিয়ে ছেড়ে চলে গিয়েছিল। তার কারণে উনি মনে করছেন যে সব অপশানকে ওপেন রাখবো, আমি কোথাওই যাব না। এটা হচ্ছে ওনার লজিক্যাল মাইন্ডের কথা, এটা ওনার মনের কথা বা ইমোশনের কথা বা অন্তর্মনের কথা কিন্তু নয়। অন্তর্মন আপনার প্রতি ভালোবাসাকে ফিল করে। ইয়েস, তো এতদিন যেখানে উনি অনেক অপশানের মধ্যে ঘেটেছিলেন, তো সেখানে উনি আপনার সাথে একটা নিউ বিগিনিংকে কিন্তু দেখতে চাইবেন। যারা এখানে রিডিং দেখছেন তাদের যে পার্সন, তো তিনি কিন্তু আপনাদের সাথে একটা নিউ বিগিনিংয়ের কথাকে কিন্তু ভাববেন, নিউ বিগিনিংয়ের একটা কথাকে কিন্তু উনি ভাববেন। তো উনি আপনাকে কিছু বলবো বলবো করেও না বলতে পারেন না বা বলতে চান না, বা ওই কথার জাগলারি দিয়ে অল্প হিন্ট দিয়ে বেরিয়ে যান, শেষ পর্যন্ত আর বলেন না। এই জায়গায় উনি কৃপণতা করেন, কিপটেমি করেন। তো সেটা থেকে উনি কিন্তু এবার বেরিয়ে আসবেন। আচ্ছা হ্যাঁ, তো এখানে না উনি বেশ কিছু কথাকে গোপন রাখা, সিক্রেট রাখারও কিন্তু চেষ্টা করেন। উনি এবার সেখান থেকে বেরিয়ে আসবেন, ভীষণ প্যাশনেটভাবে বেরিয়ে আসবেন। দেখি আপনাদের লাইফে এস অফ কাপস এটা কবে আসবে। বলতে তো চান অনেক কিছু, একটা ট্রান্সফরমেশনের পরে উনি কিন্তু ওনার এই ট্রান্সফরমেশন শুরু হয়ে গেছে জুন মাস থেকে, অলরেডি উনি ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। তো এই ট্রান্সফরমেশন যে ফেজটা, এই পিরিয়ডটা, এটা পেরিয়ে যাওয়ার পরে উনি আপনাকে একটা কিছু সলিড বা স্টেবল কিছু অফার খুব প্যাশনেট ওয়েতে উনি করতে পারেন, যতই কনফ্লিক্ট চলুক ওনার মনের মধ্যে। আপনাদের জন্য অ্যাকুয়ারিয়াস সিজন কিন্তু এখানে ইম্পর্টেন্ট হতে পারে এবং ওই টাইমটার পর এই মানুষটা কিন্তু এখানে যদি কোনো অন্য কারোর সাথে উনি কথাও বলেন, সো আপনার দিকে আসার একটা কথা উনি কিন্তু চিন্তাভাবনা করবেন। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।